স্টিলের সসপ্যানটা কই গো? গুডমর্নিং, গুডমর্নিং বন্ধুরা, গুডমর্নিং। এই দেখো সকালে কি করছি, চা, আমার চা হচ্ছে, চা হোক ততক্ষণ আমি চলো বিছানা গোছাই। বৃষ্টি শুরু হয়েছে। টুথব্রাশ ভিডিও করবো, করেঙ্গে করেঙ্গে, টুথব্রাশ ভিডিও করেঙ্গে, বহুত জলদি আয়েঙ্গে, জলদি আয়েঙ্গে। কাম সুস্বাগতম। তাতে করে লাইভটা সেরে নিই, ইতিমধ্যে আমার চলে যাবে। বৃষ্টি পড়ে তারপর নদী এলো বান, শিব ঠাকুরের মেয়ে হলো তিন কন্যা দান, এক কন্যা রাধে বাড়ে, এক কন্যা খান, আরেক কন্যা কোথায় যান যান। Welcome সবাইকে, welcome. বৃষ্টি হচ্ছে, এদিকে গামছাটা দিয়ে দিই, ভুলেও না চলে আসি। চলো সবাই জয়েন হয়ে যাও। Good morning, good morning, good morning, নমস্কার।
দেখতে পাচ্ছ? Good morning. Hello, হ্যাঁ বলো। হ্যাঁ চলে এসছে তো। ওকে যে ওর এর মেয়েটা, দাদার মেয়েটা, শালার মেয়েটা, যা ছেলে মেয়ে যা করছিল আসতেই দেয়নি, ও সঙ্গে মেয়েটাকে নিয়ে এসছে। হ্যাঁ মাথা খারাপ ওরা করছিল, ওই জন্যই ও কোথাও যেতে পারেনি, যে ছাড়তেই নি। ওর সঙ্গে যে একটা লোক গেছে তার সঙ্গে দেখা করবে, তাও যেতে পারেনি ও। হুম, যা করছিল ওরা, ওই জন্যই ও আর কোথাও যায়নি, ওদের বাড়িতেই থেকে গিয়ে একসঙ্গে মেয়েটাকে নিয়ে এসছে। বলো কি বলছিলা কেন? তো আসো না তো, নাম লেখাও আগে। বাচ্চাদের ওখানে, ওখানে বাচ্চাদের তো কোনো ওখানে নাই বাচ্চাদের ডাক্তার। কাকে দেখাবা? ও কৃষ্ণকে সোনাস্থানে দেখাতে হবে। হুম, সোনাস্থানে যেতে হবে, বাচ্চাদের কোন ডাক্তার ভালো আছে খোঁজ নিতে হবে, নাম লেখাতে হবে। লঙ্গু পারবে তো করতে? না, নাম জানা নাই, ওখানে গেলেই বলে দিবে ওরা। হ্যাঁ একদিনে? না না একদিনে হয়, তোমাকে ওদিকে দেখাবে না তোমাকে এদিকে দেখাবে, এখানে তো সময় নিতে হবে, যেখানে যাবো সেখানেই তো ভিড়, একদিনে হবে না ওটা। একদিনে কোন ডাক্তার ভালো আছে না আছে কিন্তু বলতে পারছি না। বৃষ্টি হচ্ছে এখানে খুব, বৃষ্টি বৃষ্টি হচ্ছে খুবই। হ্যাঁ হ্যাঁ। হুম, কোথায়? তাহলে তো দেখাও, আমি তো জানি না।
হ্যাঁ, ওখানে তুমি হচ্ছে ওখানে নাম লেখাও, ওই যাকে ফোন করবা তাকেই বল, সেই বলে দিবে যে বাচ্চাদের কোন ভালো ডাক্তার আছে, বুঝতে পারছো? তুমি হচ্ছে ই করবা আগে, ফার্স্টে হচ্ছে ওখানে আগে ফোন করো, ফোন করে ওখানে জিজ্ঞেস করো, রিসেপশন বলে দিবে। হ্যাঁ, রিসেপশনে বৃষ্টি, এদিকে বৃষ্টি হচ্ছে ভীষণ। লম্বু এসে দেখাতে পারবে, নিয়ে দেখাতে পারবে, এসেও দেখাতে পারবে। হ্যাঁ, ফোন করে দেখো না, খুলে গেছে তো, ফোন করে দেখো খুলে গেছে। Good morning, good morning. একটু বিজি হয়ে গেছিলাম বন্ধুরা, একটু বিজি হয়ে গেছিলাম, তার জন্য কথা বলতে পারছিলাম না, ফোন চলে এসেছিল। সবাইকে welcome, তাড়াতাড়ি করে সবাই যুক্ত হয়ে যাও, সবাইকে অনেক welcome. মা নেট না কেটে নিচ্ছে জানো, মা নেট কেটে নিচ্ছে। দেখো একটা শুধু ভিডিও পোস্ট করলাম আর লাইভে এলাম, তাতেই হ্যাঁ হ্যাঁ এক আশি জি এক আশি দেখলাম কেটে নিয়েছে।
আমার হচ্ছিল আমারও হচ্ছিল আমার হচ্ছিল
Good morning, good morning, welcome, good morning, welcome. সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে জয়েন করো। লাইভে এসেছি, একটু প্রথমে হচ্ছে ডিস্টার্ব হলো, ফোন চলে এসেছিল, কথা বলছিলাম, সরি। সবাই জয়েন করো। গুড মর্নিং, সবাই কেমন আছো? বৃষ্টি শুরু হয়েছে, খুব ভালো লাগছে। যা গরম পড়েছিল বন্ধুরা। আমার চা হচ্ছে, রান্নাঘরে চলে এসেছি, আমার চা তৈরি হচ্ছে, মাদের সবার চা করব। আমি কাপটা নিয়ে আসি।
সবাইকে welcome, good morning. তুমি যে তুমি এখন লাস্ট মেসেজ কি ছোট, তুমি এই আমার লাইভে তুমি জয়েন হবে না, তুমি লাইভ থেকে বেরিয়ে যাও, তুমি লাইভ থেকে বেরিয়ে যাও আমার লাইভ থেকে। ছোট কি ছোট দাদা, তুমি লাইভ থেকে বেরিয়ে যাও আমার লাইভ থেকে, তুমি আসবে না আমার লাইভে। সবাই আসবে, তুমি আসবে না লাইভে, এখান থেকে লাইভ থেকে বেরিয়ে যাও। অসভ্য নোংরা ছেলে, একটা বাবা মার শিক্ষা দীক্ষা নাই, অসভ্য জানোয়ার কথাকার, জানোয়ার বাবার জানোয়ার ছেলে এখানে এসেছো, অসভ্য ছেলে, বেরিয়ে যাও এখান থেকে, আমার লাইফ থেকে বেরিয়ে যাও তুমি। ছোট বাজে একটা ছেলে কথা, থার্ড ক্লাস, থার্ড ক্লাস মায়ের থার্ড ক্লাস ছেলে, শিক্ষা দীক্ষা তো বাবা মা দিতে পারেনি তোমাকে, বাজে ছোট। এরকম যারা বাজে কমেন্ট করবে একদম আসবে না এখানে। এখানে লাইভ করছি, এটা ভালো জিনিস, খারাপ জিনিস নয়। এখানে অসভ্যতা করবে নিজের মায়ের সঙ্গে করো গিয়ে, আর বাবার সঙ্গে কি করো, নিজের বোন দিদি ভাই বোনের সাথে করো। অসভ্য ছেলে, নোংরা। দয়া করে তোমাদের বললাম না, একজন গাইস এত বাজে নোংরা কমেন্ট করে, তাদেরকে তাকে বলেছি বন্ধুরা, তোমরা মনে কিছু করো না। এত বাজে কমেন্ট, কাজ নাই খেয়ে দিয়ে বাপ মা শিক্ষা দিয়ে পাঠিয়েছে, অসভ্য নোংরা।
না, কিছু গেছে।